নমস্কার সবাইকে, Sundarban Diary র একটি নতুন সকালে নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা উঠে এখন একটু চা নিয়ে যাচ্ছি বাগানের দিকে, কারণ বাগানের কাজ তো এই কদিন ধরে চলছে। কাকু ওদিকে কাজ করছে, মা বাবা ওরাও দুজন আছে। পুকুর ছেঁচার কাজে কিন্তু খুব ব্যস্ত, মানে জল তোলার জন্য। আজকের জল তুলে আর কালকে সকালে তুললে পরে কালকের দিকে টিকে ছেঁচা যায় কিনা দেখা যাক। প্রত্যেক দিন রাত্রি করে মেঘ ডাকছে, বৃষ্টি ফোটাচ্ছে, ওতেই ভয় খাইয়ে দিচ্ছে। তো দেখা যাক কতদূর কি করা যায়। আর এখন সকাল থেকে আজকে পর্বটা শুরু করলাম, সারাদিন কি হচ্ছে না হচ্ছে সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। কি খবর? চা
ঠিক আছে,
নাও, খাও। কাকুর দেওয়া আছে। বাবা কোন দিকে মেশিন কাটাচ্ছে? জল কোথায় দিচ্ছে আজকে?
এই তো ভিজিয়ে দেবো।
কাকু, আমাদের রসুন কেমন হয়েছে?
বেশ, এখন গাছ তোমার কাঁচা না?
মা মনে করতে রসুন এখনো 2-3 মাস রাখছে, রাখলে বড় বড় ক হবে, এইটুকুটুকু হয়েছে একটা একটা।
না না, রসুন দেরি হয়, রসুনের দেরি হয়।
দেরি হয় ওই আর উঠে যাওয়ার দিন ঠিক আছে।
ও রাখলি হবে, কিন্তু আমার সে রাখার সময় নেই। এ না এই বড় হচ্ছিল দেখো, এ না না না, এ না এই ক হয়ে যাচ্ছে না, এ না এ না এই ক মাঠে দিলে হয়, বাড়িতে ওরে দেরি করতে হয়, অনেকটা দেরি হয় রসুনই, বলো দা।
না না, হ্যাঁ ওইটাই তুমি হাতে তোলো। হ্যাঁ মাঠে দিলে হয়, বুঝলে? ও অনেক জায়গা থাকলে, জায়গা ফেলানো থাকলো যে ওইগুলো হবে।
ও জায়গা আমদানি দরকার আমার, এখন এই জায়গা দরকার এক্ষুনি, আমার আর রসুন সময় নেই। ধর তুমি আগে চা খাই না,
মা এই বাগান বাড়ির কাজ একদম খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে চাচ্ছে, একদম ওল কচু টচু রুইয়ে নাড়া খড় যা দিয়ে চাপা দেওয়া দিয়ে রেখে বিস্কুট দাও, তারপরে অন্য কিছু।
দাদা চা না, চা না, আগে চা না,
জল আছে না কাকু এখানে? জল নিয়ে এসে
একটু চা খাই।
তুমি চা খাও। বাবাও তো এসে চার কথা বলছিল, বাবা তো প্রত্যেকদিন সকাল হলেই বেরিয়ে পড়ে, বিনা পানি হোক দয়াপুর বাজারে হোক, সেখানে কিন্তু দুধ চা খেয়ে আসবে, আর বাড়ি এসে লাল চা সেটাও ছাড়বে না।
হ্যাঁ ও তো সে ওই
পলাশ গাছটার যে অবস্থা, মনে হয় মৃত্যুর মুখে ঢলে পড়েছে।
এ বাবা, এ কখন হলো?
এইভাবে শুকিয়ে যাচ্ছে।
ইস,
পাতা পড়ে যাওয়া এক জিনিস,
ও আবার
ও মা,
আর
পাতা ভালো
ওই চাপে, ওই তোমার ওই কসমসের চাপে গেছে,
আবার তো পাতা বেরোবে,
বাজে অবস্থা।
কি সুন্দর করে লাগিয়ে কষ্ট করে। আর
যদি ইঁদুরি না কাটে তো আবার পাতা বেরোবে।
ওর গোড়া যথেষ্ট মোটা, কিন্তু পাতা পড়ে গেলে এরকম শুকিয়ে যাবে কেন? গাছ তো মরে যাওয়ার মতো শুকিয়ে গেছে।
ধরো। এদিকে আমি ভাত বসিয়েছি, আর আজকে ভাতটা হবে ফ্যানে ভাতে, আতপ চালের গন্ধওয়ালা চাল, ওই যে ডাকশাল ধানের চালের ফ্যানে ভাতে, আর ওর মধ্যে একটু আলু দিয়েছি। এটাই এখন সকালবেলা খাওয়া দাওয়া। আজকে বলো ফ্যানে ভাতে খাওয়াবো,
দাও
পুরো ভাত দেবো না, ফ্যানে ভাতে দেবো। আসো।
তাই দাও।
সকল জিনিস কোনো না কোনো কারখানায় তৈরি হয়।
সৌরভ এদিকে পড়তে বসেছে।
লোহা
হাতটা দেখি শোনা, ওইটা আগে খোলো। ওই দুষ্টুমিটা কেন? ওতে রক্ত জমাট বেঁধে যায়। ওটা কোথায় পেয়েছো? রেখে দাও, দিয়ে এমনি বস।
পেয়েছেন?
তা থাক আমার কাছে দাও, ওইটা আমার লাগবে তো।
না, আমি
লক্ষ্মী ছেলে, বস।
সকালবেলা একটু বেরোতে হচ্ছে, প্রদোষদাকে সঙ্গে নিয়ে আমি একটু যাচ্ছি এক জায়গাতে, একটু গোসাবাতে যাব, কাজ আছে। গোসাবা থেকে একটু বাসন্তী, অনেক জায়গাতে যেতে হবে। ফিরতে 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 রাত হয়ে যেতে পারে, কিংবা হয়তো বিকালবেলা হয়ে যাবে।
আরও একটু ওধারে যাবে, আর ওদিকে যাওয়ার
এদিকে আবার কাজ বাজ হচ্ছে, বস্তা মাটি ভরে যে ফেলার ব্যাপারটা সেটা চলছে।
জল উঠে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, জল বেড়ে গেছে। আচ্ছা আমি আসছি, গাড়ি নিয়ে যাবো না, গাড়িটা নিয়ে গেলে দয়াপুর বাজারে ওই রোদে পড়ে থাকবে।
হেঁটে যাচ্ছে, সাবধানে এসো। দুর্গা দুর্গা।
টাটা।
ও তোমার এখান থেকে জাল ছিল না?
জল তুলিনি,
নিয়েছে?
ডাল এইখানে না, ওইখানে।
কাজ
ডাল এখানে না, ওই সাইডে।
আরে তুমি যাও না, সাবধানে। যাওয়ার সময় দেশের চিন্তা। নৌকা ওই কাত হয়ে গেছে তুই বলছি। চলো খাওয়া দাওয়া করি। ওর তো দুটো পান্তা খাইয়ে দিলাম, ও তো খাবে না ফ্যানে ভাতে, পান্তাই ঠিক খাবে না তাই বলছিল। তাই আমি বলছি এই বেরোচ্ছে আর কখন খাবে তার ঠিক নেই। শোনা চলো।
ছাগলের জন্যই ডালটা তুলে
ওদিকে আবার কি?
ওই ডালটা ওরা ওই বস্তা দেওয়ার জন্য কাটে,
তো ও কি করবা?
ছাগলের দেই পাতাগুলো খাবে,
পাতাগুলো খাওয়ার পরে শুকিয়ে গেলে জ্বালানি।
সেটা পরের কথা। ওরা কেটে দিয়েছে, বললো তুমি ছাগলের পাতাগুলো দাও।
ওই
ওদের ওই বস্তা বসাতে অসুবিধা হচ্ছে।
বুঝতে পারিস, খাবে তো। ছাগলের দেখো এখন অভ্যাস আছে কিনা খাওয়া, সেটাই ব্যাপার। সকালবেলার দিকে কিন্তু রৌদ্র ছিল না, যেই বেলা বাড়ছে সঙ্গে সঙ্গে রৌদ্র আস্তে আস্তে। এইসব যারা কাজ করছে তাদের ভাত panther bag, সাইকেল, বাইক সব এই সাজানো। মুরগি ঘরটা এখন খুলে দেওয়া হয়নি, ওদিকে কাকি মুরগির খাবার দিয়ে একেবারে খুলে দেবে। আর কিছু কাঠও বের করতে বলেছি ওখান থেকে, কাঠও আবার কিনতে হবে। খাচ্ছে তো, কি খবর? মিঠি বিস্কুট আধখানা খেয়ে রেখে দিয়েছো, শুধু ছোলা খাবে, ফল খাবে?
অনেকদিন পর আমার আশাতীত খাদ্য এই আতপ তালের ফ্যানে ভাত সকালবেলা
আশাতে তো।
এবং আলু মাখা সঙ্গে
আর কি মাখিয়েছো?
একটা তেঁতুল।
টক
আর নুন লঙ্কা নিয়েছো?
হ্যাঁ,
আলু মাখা দিয়েই ভালো লাগে।
ভাজা লঙ্কা দিয়ে, ভাজা লঙ্কা দিয়ে আলু মাখা তো ওই জন্যই হেভি হয়েছে।
দারুণ লেগেছে।
যে কোমল বলে না, সেই লেভেলে রয়েছে, সেই লেভেলে রয়েছে।
সোনা একেবারে খেয়ে নিলি না কেন? সৌরভও এখন খাবে না, আর আমারও খিদে পাইনি, সকালে হালকা কিছু খেয়েছি।
ডিম তুলে নিলে
মুরগি ঘরেতে
তাই বলতে ওইধার রাখ,
তো এতে তো ডিম ভাজা হলেও তো ভালো হতো।
না
ও তো সে আর আজকের হবে।
না
তো বসো করে দিচ্ছি।
হুম হুম
না, এই
মুরগি ঘরের থেকে দুটো ডিম উঠলো কি করে? কালকে একটা ছিল।
হুম
বাবা ডিম তো পারতে দেয় না। ঠাকুরদা একদিন তুললো, বাবু মাঝখানে তোলে, কালকে বলে ও একটা ডিম দেখলাম। ওরা খাওয়া দাওয়া করো তাহলে ফ্যানে ভাতে।
নতুন মুরগিতে একটা মনে হয় ডিম হচ্ছে।
নতুন মুরগি পাটতে তাহলে তো নাও, কপাল খুলে আসছি। বানালাম কেননা ইচ্ছেও হচ্ছিলো একটু ফ্যানে ভাতে খাবো।
আমরা এই ওই শীতকালে খাজুরির রস দিয়ে এরকম আতর চালির ভাত ফ্যানে ভাতে
খেজুরি গুড় দেবো ওতে?
না,
খেজুরি গুড় দিয়ে খাওয়াতাম। সে তো আলুগুলো মাখিয়ে ফেলেছি, খেজুরি গুড় দিয়ে
খেজুরি গুড় তো বাড়ি আসে তো, তো আবার ও নে সামনে।
আমড়া, টক আমড়া আটি মোটা, ও সে যে কি সেন্ট।
পানি আমরা
আর খাজুরি গুড়ের ওই রস আদা জাল দেওয়া করে ভাত একটু মানে ভাত হয়ে গেলি তাইতে ঢেলে দিয়ে জাল দেওয়া, ওরে বাবা
তোমার থেকে বাবার খাওয়াটা দিকে মনে হচ্ছে সে তৃপ্তি করে খাচ্ছে।
সে খাওয়া আমরা থালা ভর্তি করে নিয়ে বসবো, হাবুত হাবুত করে খাবো।
যা দিতে তখন। হ্যাঁ,
তখন বয়স কম ছিল বলে বেশি।
তখন বয়স কম ছিল না, থালা ভর্তি করে খাইয়েও মনে হতো আর এক থালা বোধ হয় খাতে পারবো। সেসব দিন আর নেই এখন।
দিন বদলে গেছে, মানুষও বদলে যাচ্ছে।
আজকের বৌমা তোমার শাশুড়ি একটা আলু মেখেছে, কিন্তু খুব প্রশংসনীয়।
হুম হুম
তার কারণ খোসা সমেত। আর এই ফ্যানে ভাতে খোসা সমেত আলু বেশ চিবিয়ে খোসা ফেলে দেওয়া, এর একটা আমেজ আলাদা।
হ্যাঁ, প্রশংসার দাবি রাখছে।
হ্যাঁ,
আলু কষাটা শুনতে ভালো লাগতেছে ফ্যানে হাতে।
দুজন খাচ্ছে দেখুন মুখ
মুখে মুখে না, পাশাপাশি বসে গেছি।
ও পাশাপাশি।
না
আমার আবার এই খোসা শুদ্ধ ভাল লাগে না। মা আর বাবা ওরা দুজনের মতো মেখে নিয়েছে, আমার আলুগুলো এখনো ভাতের মধ্যে।
আমার আবার খোসা শুদ্ধ আলু গোলা ভালো লাগে।
তা খাও, যে ভাই ভালো লাগে দুজন খাও দিন।
ও মা, এখানে কি করছো?
এই গোছাচ্ছি, ঠাম্মা কালকে হাট করে নিয়ে এসছে, ব্যাগের থেকে সব এখন ঢেলে এই ধুয়ে টুয়ে গুছিয়ে ফ্রিজে রাখতে হবে, না হলে যা রোদ দিচ্ছে সব শুকিয়ে।
লম্বা লম্বা এগুলো কি যেন খুশি।
হ্যাঁ, লম্বা লম্বা কুশি আমি বাগানে দিয়ে গাছ তলায় দেখি আমাকে বাগানে খুলতে পুড়ে দিয়ে উগো গাছের আম থেকে আমার বাগানে করে পুড়ে দিয়ে তা আমি খুঁটে নিলাম আর টমেটো তুললাম না।
কি এনেছো? ইয়ে তো আমার গাছের আম তো, আমার বাড়ির ওপর পড়তে কেন?
ওরা এমনি বলে যে আমি খুঁটে নিয়ে যাও, তা আমি তো নেই।
প্রচুর পড়ছে, গাছতলা পুরো ইয়ে হয়ে যাচ্ছে।
জল খাতে আসলাম
জল ওখানে নিয়ে আয়, বোতল শেষ হয়ে যায়।
ওই দাদার বোতল আছে তো, ও লোকের বোতলে আর আমি আর খাইনি।
ভালোই, আমি যাবো ভাবছিলাম, বাবু আর আমি খেয়ে নিলাম, নিয়ে আমি বলি এইগুলো একটু গোছাই গুছিয়ে তারপরে বাগানের দিকে একটু যাবো ভাবছিলাম।
পান খাবো, জল খাইছি দেখতে এসে একটু পান খাবো, পান টান খাইয়ে তারপরে আবার যাবো বাগানের দিকে।
ওই পুকুরটা কবে ছেঁচবে?
পুকুর তো ছেঁচা চলছে দাদা,
কালকে?
কালকেরই হয়ে যাবে। আজকের যা জল কমে গেছে, আর বিকেলবেলা আর একটু কমিয়ে থুয়ে দেবো, আর কালকের ফুল ছেঁচা।
কালকে ফুল নেবে। ও ঠাম্মা, ঠাম্মা, গুড্ডু গুড্ডি কই? ওইদিকে একটু যাই দেখি ঠাকুরদারা কি করছে দেখি।
ছায়া যা, ছায়া যা,
ছায়া যা, ছায়া যা। ওদিকে ঠাকুরদা নিয়ে গেছে, ওদিকে যা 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 যা।
ওই তো ঘাস ছিঁড়ে এনে দিয়েছে ওই জায়গায়। দিকে একটু বাগানের দিকে যাই, দেখি কতদূর কি হলো আর পুকুরের জলটা কতটা কমেছে। সৌরভ তো নামার জন্য খুব ব্যস্ত, কিন্তু আজকে আর নামলে হবে না, উঠে উঠে প্রত্যেক দিন নামলে মাছগুলোই নষ্ট হয়ে যাবে, একদম জল কমে যাবে তারপর। আর বাবাও আজকে বাড়ি নেই। একটা গাছতলা পেয়েছে ভালো ছাগলগুলো।
ও বড় বড় আর বাস বাজলে যে, ওই যে ওই যে ওইখানটায় আছে।
বাঁশি এখন বাজবে, বড় ফুলের বাঁশি এখন প্রত্যেক দিন বাজবে। তুমি কালকে তো খেয়েছো, রোজ রোজ উঠে উঠে ওই জল বরফ খেতে নেই। বরফ তো আমি বাড়ি বানাবো আজকে, সেই ছাঁচ আছে না,
হ্যাঁ, স্কুলে গিয়ে তো প্রতিদিনই খাই।
হ্যাঁ ওই খাওয়াটা উচিত না। আমার রসুনের কাঁড়ি ওই ঝাঁপ দেওয়া, যাক অনেক রসুন সারা বছরের।
দেখো কি ব্যাপার,
ছাগল ছাগল, এই মোটর বন্ধ নাকি কারেন্ট চলে গেছে নাকি? না
না কারেন্ট যায়নি মনে হয়, বন্ধ করে রেখেছি।
এই যে জল আসছে না, কি ব্যাপার?
এই যে জল দিচ্ছে না, ওটা না, ওটা খোলা, এটা
ও তাহলে ওই পাইপটা খোলা, ও এইখান থেকে জল দিয়ে দিচ্ছে, কেন কাদা করছে, কি করবে তো কি জানি।
এইটা মোটে করতে দেবে না এই পুঁই শাকের মাচা, এই ঘরের মাঝখানে।
না না, ওই বাগানে যেটা আছে।
হ্যাঁ বাগানেরটা, বাগানে জলে এইটা আমি জোর করে করেছিলাম। পুঁই শাকও হয়েছিল, পুঁই শাকের ডিমও খাওয়া হলো, পুঁই শাক খাওয়া হলো। এখন মা বলছে এইটা খুলে নিয়ে গিয়ে ওই মাচা করবে।
এই ফুলগুলো হেভি লাগছে,
আর হেভি এখনো লাগছে, শক্ত হয়ে গেছে না?
লাগছে মোটামুটি।
না না এখনো পুরো শক্ত হয়নি।
না না, কি ফুল এগুলো?
মোরগ ঝুঁটি না,
এই সাইডে
এই ফুলগুলো অনেক দিন
হেভি দেখা। এই সাইডে এখন আর কিচ্ছু দেখা যাবে না, সব ফাঁকা।
ছোটো ছোটো গাছ গাছালি হচ্ছে। এই যে পক্ষীরাজ পক্ষীরানী দুজনকে পাশাপাশি রাখা হয়েছে, এখন নিয়ে যায়নি, ওই সারাদিন ওইখানে রৌদ্রে পড়ে থাকবে, কখন আসবে। ও বাবা, এ তো জল পুরো কমে গেছে এখানে।
ও বাবা,
এই কি এটা লাভ দিল মাছ নাকি
মাছ না পাখি, পাখি।
পাখি?
ও বাবা, এই তো বিরাট কাজ করা।
এই এখন সারাদিনে হবে, সন্ধেবেলা জলে হবে, আর কাল সকালবেলা হওয়ার পরে শেষ হবে।
হুম
তারপর দেখা যাবে পুকুরে কি আছে না আছে। তুমি কিরম মাছ ধরতে পারো সেটাই দেখবো। হ্যাঁ, তোমার তো মাছ ধরা শুরু হবে, আর বড় পুকুরে আছে তারপরে আবার বসে
হুম, বড় পুকুরে তুমি আর আমি একটা বড় শোল মাছ ধরেছিলাম, তাই না?
সে তো ছাঁচার পরে।
হুম, দুজন মিলে ধরে ফটো উঠেছিল।
হ্যাঁ বাবা ফটো উঠেছিল, ওর মনে আছে। মাঠ ময় ডাল গাছ পুরো
আর সব কিসের জল দেওয়া, টিয়া পাখির জন্য?
টিয়া পাখির জন্য। টিয়া পাখি বক কত রকমের পাখি।
মাছ ওই সাইডে একটা উঠলো,
ও মা, জল পুরো কমে গিয়ে
বলো।
দিয়ে যাও
হ্যাঁ, আজকের কমিয়ে
দিকে যাবো। আজকে সারাদিন হলে হয়ে যাবে না।
বিকেলবেলাতে কমিয়ে রেখে দেবো, সকালবেলা উঠে রাত থাকতে ভোরে ভোরে উঠে মেশিন চালিয়ে দেবো, 9টা 10টার ভিতরে মাছ ধরে ফেলবো।
তিনজনে মিলে।
তিনজনে মিলে না, তোমার নেবো না, তোমার নেবো না, না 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 তোমার নেবো না, আমি তোমার নেবো না।
না তিনজনে মিলে না, আমার নিয়ে দেবে না, আমার নিয়ে দেবে
ও ওই আশায় রয়েছে,
না।
হ্যাঁ, শোল মাছটা এখন বারবার উঠতেছে।
কেউ নামবে না, একা সৌরভ নেমে মাছ ধরবে।
সৌরভের তো আমি নামতেই দেবো না। অনেক জল কমে গেছে বলো,
এই পুকুর ছেঁচা হয়ে গেলে সঙ্গে সঙ্গে তো ওই পুকুরের জল দেবো, তাহলে আর একটু পাঁক তুলবে, মাটি তুলে একটু ডিপ করবে কখন?
পাঁক তুলবে কম। সেটাই, সঙ্গে সঙ্গে পাঁক তোলা কি লোক পাওয়া যাবে?
পাঁক তোলার লোক পাওয়া যায়, মাটি কাটার লোক পাওয়া যায়, তো ওই পাঁক তুলবে, নরম পাঁক, পাঁকটা একটু শুকিয়ে গেলে চাপ চাপ কাট।
ওই কলা গাছের গোড়া, এই কলা গাছের গোড়া।
ওই কলা গাছের গোড়ায় পাড়ে একটু করে মাটি দিলে পুকুরটাও একটু ডিপ হয়, কারণ সব ধস নেমে মাটি পড়ে তো পুকুর ভর্তি হয়ে যাবে মতো।
দেখা যাক কি হয়। আর প্রত্যেক দিন যা বৃষ্টি লেগেছে।
কালকে রাত্রে তো বৃষ্টি হচ্ছিল,
এখানে কাদা কে রে?
পাখি পাখি পা দিয়ে দিয়ে কাদা করেছে।
জল বেশি ঘোলা করলে হবে না।
ওই দেখো নেট তুলতেছে আর মাছ লাভ দিচ্ছে। নেটটা তুলে দিচ্ছে কেন এখন? রয়েছে তো কি অসুবিধা হচ্ছে?
না না, ও তুলে থুয়ে দিত। আমার কালকে সেই ভোরবেলা উঠে বাঁধ দিতে হবে। কোপা এখন পুঁতে রাখবো, লাগবে কেন? না দিলি আবার ইয়ে করতে
কিচ্ছু পড়েনি ঠাকুরদা?
কে তো পারবে।
ওটা তো পড়ার জন্যে না তো বাবা,
কেন, কিসের জন্য তাহলে?
ও পাট করে দিয়ে আটল পাতার জন্য ঠামা করেছিল। তো ঠামা এখান থেকে যাচ্ছে না কেন বললেন? ঠাকুরদার একেবারে তুলে তারপরে যাবে, তার কারণ তো ঠাকুরদা যদি আবার জল ঘোলা করে মাছ ধরতে লাগে, তাই জন্য।
আর আজকে দুপুরে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আসছিল আসছিল করছিল, হালকা টিপটাপ হয়ে সব বন্ধ হয়ে গেছে বৃষ্টি। আর ঠাকুরদারা ভাবছিল যে জোরে বৃষ্টি হবে, তাই আগে থেকে কচুগুলো লাগাবে ভাবছিল, আর লাগিয়ে দিয়েছে। এখন
কচুগুলো বসিয়ে নিচ্ছি। আকাশ যা ডাইতে বৃষ্টি যা জোরে এলো তা তো বন্ধ হয়ে গেছে।
বৃষ্টি তো হলো না।
তা সে যাক বন্ধ হয়ে, তারপরে আমরা কাজ গুছিয়ে কচু বসিয়ে ঢেকে ঢুকে নেই।
এইগুলো কি করা, দড়ি বেঁধে বেঁধে ও লাইন করা সব।
লাইন সোজা হচ্ছে।
ও বাহ ভালো বুদ্ধি ঠিক আছে তোমার।
হুম, আমার তো বুদ্ধি ঠিক আছে।
কচু কই বসাচ্ছে এদিকে? কোথায় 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 কচু?
এই তো দিচ্ছি, যাও।
ওপরে না নিচে মাঝখানে?
হ্যাঁ, ওই মাটি ওইখানে চালিয়ে দিতে হয়। দিলে কচুকে ওপরে বসা, কচু বসাতে হবে নিচে। এই যে কচু, এই একটা দিলাম, এই একটা দিলাম,
আর ওর মধ্যে মাটি সাওয়াতে দেবা
হ্যাঁ, এই একটা, এই একটা, এদের এই একটা, এই একটা, হ্যাঁ, আবার এখানে একটা, এখানে একটা।
2 ইঞ্চি অন্তর অন্তর। বাহ ভালো
সিস্টেম আছে,
সিস্টেম। ওকে
সিস্টেম
সন্ধে হয়ে যাচ্ছে তো পর পর।
বন্ধ হয়ে যাচ্ছে।
বাবা এখনো আসেনি, বাবা বললো দয়াপুর বাজারে ফোন করেছিল।
জল আমি একটু আসতেছে তাহলে বাবা এসে গেছে।
হ্যাঁ
বাবা তো গাড়ি নিয়ে যায়নি, হাঁটে আসবে, ওই জন্য একটু দেরি হবে।
হাঁটে আসছে।
কচুগুলো বসিয়ে নিতে পারলি, একটু ঢেকে দিলি, আর বৃষ্টি হলেও আর আমার কিছু করতে পারবে না, বুঝলে শোনা?
হ্যাঁ
হ্যাঁ শোনা,
না ঠিক আছে। পাখিরা সব এটা টিয়া পাখি তো সব বাড়ি যাচ্ছে। হুম মা আসছে ওদিকে।
আসুক,
ও মা, এ কচুর হচ্ছে।
দেওয়া কাজ হচ্ছে।
হুম
দুপুরবেলা বৃষ্টি আসছিল দেখেছিলে কিরম জোরে
হুম এখন এটা কি মেঘ ডাকছে নাকি প্লেন যাচ্ছে? মেঘ ডাকছে মনে হয়।
মেঘ ডাকছে।
ও এইগুলো কি গাছ গাছ বুঝতে পারছি না।
সূর্যমুখী গাছ তুমি জানো না?
সূর্যমুখী ফুল ওই যে দয়াপুরে ফুটে আছে, আপনাদের কাছে আঁকার কম্পিটিশন করেছিল।
হ্যাঁ, কচু যা ছিল হয়ে যাচ্ছে এই জায়গায়।
আরো আছে আর আছে।
হ্যাঁ, ও পেছনে ওই ঘরে তো খানিকটা আছে,
কপিলি হচ্ছে,
ও বলছি ওখানটা নেওয়ার
অনেক পিলি হচ্ছে। টোটালটা শুধু কচুরমুখিতে হয়ে যাচ্ছে।
এই কচুর মুখে হয়ে গেলি তো ভালো।
আমি গুনবো।
তাহলে এটা একটা আলাদা একটা কচু বাগান।
1 2 3 4 5 6 7 8 9 10 11 11টা।
হ্যাঁ
আর ওল কোন জায়গায় দেবো? ওই পাশে, ওই পাশে বাগান রেডি করুক, তারপরে আবার ওলও কিনতে হবে, ওলের ওই মূল।
ওই ধারে ও কিনতে হবে।
আর এই জায়গাটা কি করবো? এই জায়গাটাও তো দেবে
এই জায়গাটা আদা দাও।
আদা, ওই পাশে ওইখানে
আদা কোথায় দেবে? এই সাইডটা, এই যেখানটা পাথর টাথর ছিল।
কালকে কাজ করবে তো না কি করবে?
হ্যাঁ
যে কদিন লাগে আর এদিক ওদিক যেখানে যা করি নেবো ভাবছো, করে নাও নিলে।
তোমার গামলা সব আমি তুলে দিলে
বলবা তো
দুপুরবেলা বৃষ্টি আসে গেল,
বিরাট জোরে এসে গেল না?
মেঘ করে আর চারিদিক দিয়ে বৃষ্টি।
না তা মাঝে একটু টিপ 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 করে ফুটিয়ে সেই সময় একটা ঘুম আসছিল ভালো, আর মা সেই সময় ঘুমিয়ে নিয়েছে।
ছুটে গেল তো।
আমি ছবি আঁকছিলাম, মা ঘুমাচ্ছিল, আমি ছবি আঁকছিলাম।
সময় পেলে তুমি ছবি আঁকো আর কি করবে।
কালকে আবার আঁকায় যাবো।
বৃষ্টি তো খুব জোরে আসছিল, তা খুব জোরে আমিও ছুটে এসে কাজে লেগে বৃষ্টি আসার আগে বৃষ্টি আমার ধরতে পারলো না, একটা খুব বড় কাজ করে উঠলাম। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।